গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর সমস্ত কাজ টাজ সেরে রান্নাঘরে চলে এসেছি।
আমি ভালো চোখ না
তো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর এদিকে শাক ধুয়ে কেটে রেখে দিয়েছি।
বাচ্চা ধরে না
আর এই যে চিকেনটাও ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে। তো এবার নুন হলুদ মাখিয়ে রেখে দেব। আমি মানে আমাদের ওই বাড়িতে বেশিরভাগ দিনকেই আর কি নুন হলুদ মাখানো হয়, আর এই বাড়িতে আমার সময় থাকে না বলে আর কি নুন হলুদটা আগে থেকে মাখানো হয় না।
কই
কারণ নুন হলুদ মাখিয়ে রাখলে চিকেনের এক্সট্রা জলটা বেরিয়ে যায়, তো তখন চিকেনের স্বাদটা অন্যরকম হয়। আমার বাবার বাড়িতে যেদিন যেদিনকে chiken হয় আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখে, মানে ধুয়ে পরিষ্কার করে তবেই নুন হলুদটা মাখায়, আর তারপরে চিকেনের গায়ে থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। তো এইভাবে আমার এই বাড়িতে তো একদমই সময় হয় না, মানে কারণ সবাই জানো আমি সকালবেলায় একবারে রান্না করে ফেলি দুবারকার জন্য, সকালে আর দুপুরে ওটাই খাই।
আমার
তো সকালবেলায় তো হাজব্যান্ড বেরিয়ে যাবে, তো তাড়াহুড়ো থাকে, তো সেই কারণেই আর কি হয়ে ওঠে না। তো আজকে তো সময় সুযোগ হয়েছে, আজকে রবিবার, তো এরকমভাবে আজকে ভাবলাম রান্না করব। আর লঙ্কা চেরা দিয়ে রান্না করব একটু অন্যরকমভাবে। আর এদিকে দেখতেই পাচ্ছ যে আমার সেদ্ধ ভাত, মানে সেদ্ধ দিয়েই সকালবেলায় খাওয়া দাওয়া করব বলে সকালে সমস্ত সেদ্ধ মেখে নিয়েছি। এখানে আছে আলু সেদ্ধ, চাল কুমড়ো সেদ্ধ, পেঁপে সেদ্ধ আর পটল সেদ্ধ, যেগুলো আর কি বাবার বাড়িতে থেকে পাঠিয়েছিল সেগুলোই সেদ্ধ দিয়েছিলাম ভাতে। তো ওগুলো দিয়ে সকালে খাবো। আর তারপরে শাকটাও ভেজে নিয়েছি ওগুলো মাখতে মাখতে, না হলে আবার রবিবার মানেই তো এক্সট্রা কাজ থাকে অনেক কিছু, তো তাড়াহুড়ো হবে, তো সেই কারণে শাকটাও করে নিয়েছি, তারপর চিকেনটা বানাচ্ছি। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করে দেখো না, ফুল ওয়াচ করো। আর এই যে দেখতেই পাচ্ছ chiken থেকে কতটা জল ছেড়েছে, এগুলো কিন্তু কেউ খারাপ ভেবো না কিছু, কেমন? এগুলো নুন আর হলুদেরই জল, আর chiken থেকে এক্সট্রা যে জলটা বেরোয় সেইটাই, এগুলোকে কেউ অন্যরকম ভেবো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এই যে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি, এঁঠো মুছে থালা বাসনগুলো এখনও মাজা হয়নি। তো সেই ফাঁকে এখন এসেছি বাবুর জন্য মানে সেরেলাক যেটা ঘরে বানাই সেই চাল ডালগুলো ধুয়ে দিতে। তো পাশের বাড়ির কাকিমার বাড়িতে এসেছিলাম, তো ছাদের উপরে দিলে আর কি ভালো হয়। আর এর আগে আমার মাই শুকিয়ে দিয়েছে, মানে পাঠিয়ে দিতাম, আর মা শুকিয়ে পাঠিয়ে দিত আবার। তো এই যে এই পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে আমি ভাবলাম মাকে আর করতে হবে না, তো কাকিমাদের বাড়ি থেকেই শুকিয়ে নেব আমি। তো সেই কারণে এই যে ধুয়ে পরিষ্কার করে এই যে রোদে দিতে এসেছি এগুলো। আর তারপরে বিকেলবেলায় আবার আর কি এগুলো তুলে নিয়ে যাব শুকালে। তো এই যে শুকাতে দিতে এসেছিলাম, আর বাবুর বাবা বাবু দুজনেই এসেছিলো। তো
ওই জঙ্গলটা কি সুন্দর লাগছে না?
এরপর গিয়ে থালা বাসন মেজে বাবুকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি স্নান করতে নামবো।
চলো টাটা।
আর এই যে গাছ থেকে, আমাদের কাছ থেকে পেয়ারা পেরেছে।
তো এখন স্নান টান করে খাওয়া দাওয়া করে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর এগুলো মানে এখন তুলতে এসেছি। এখন বিকেলবেলা হয়ে গেছে, বুঝতেই পারছো। তো চলো তুলে নিই এগুলো।
তো কি বলতো, পুরো সপ্তাহের কাজটা এই রবিবারের জন্যই ফেলে রাখা হয়। তো এই ফেলে রাখতে <laughs> গিয়ে মানে রবিবারের দিনটা যেন ভীষণ আর কি কষ্টের হয়ে ওঠে। মানে সমস্ত কাজ এই রবিবারের মধ্যে কমপ্লিট করতে হবে, এরকম একটা ভাব, সারা সপ্তাহ আবার চলতে হবে। তো এই কারণেই আর কি রবিবারটা আসলে যেন মানে কাজের আর শেষ থাকে না। তো কাজ ফুরাই না ফুরাই না, কি করবো বলো। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থেকো, সাপোর্ট করো একটু।
তো এই যে তোলা হয়ে গেল, এখন নিচে যাব, গিয়ে একটু ঘরটা ঝাড় দিয়ে তারপরে ঘুরে বেড়াবো আর কি।
চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম, সবাই ভালো থেকো।